আল্লাহ তাআলা জান্নাতে একটি প্রাসাদ নিজের জন্য নির্বাচন করেছেন, তাকে আপন আরশের নিকটবর্তী করার মাধ্যমে বিশেষিত করেছে। সে উদ্যানের বৃক্ষ আল্লাহ তাআলার স্বীয় কুদরতি হাতে লাগিয়েছে। এ জান্নাত হবে সকল জান্নাতের সর্দার। আল্লাহ তাআলা এটাকে জান্নাতের সকল অংশ থেকে উত্তম মর্যাদাশীল উঁচু স্তরে করে সৃষ্টি করেছে। যেমন ফেরেশতাদের মধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালামকে, মানুষকুলের মাঝে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আকাশের মাঝে সর্বাপেক্ষা উপরের আকাশকে, শহরের মধ্যে মক্কা মুকাররমকে, মাসের মধ্যে মুহাররমকে, রমজান ব্যতীত রজনীর মধ্যে লাইলাতুল কদরকে, দিনের মধ্যে জুমার দিনকে এবং এমনিভাবে অন্যান্য বস্তুর ক্ষেত্রেও একই প্রজাতির মধ্যে একটি অপেক্ষা অন্যটিকে মর্যাদা ও শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা যা ইচ্ছা করেন তাই সৃষ্টি করেন, যাকে ইচ্ছা করেন তাকেই পছন্দ করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন রাতের শেষ তিন প্রহর বাকি থাকে তখন আল্লাহ তাআলা অবতরণ করেন। প্রথম প্রহরে লাওহে মাহফুজের প্রতি দৃষ্টি দেন এবং সেখান থেকে যা ইচ্ছা মুছে ফেলে এবং যা ইচ্ছা রেখে দেয়। দ্বিতীয় প্রহরে জান্নাতে আদনের প্রতি তাকান, এটি তার অবস্থায় স্থান, এখানে আরশের নিচেই এ জান্নাত। এখানে তার সাথে আমিয়ায়ে কিরাম, শহীদগণ ও সত্যবাদীগণ ব্যতীত অন্য কেউ থাকবে না। সেখানে এমন সব বস্তু রয়েছে যা কখনো কোনো চক্ষু দেখেনি এবং কোনো কান শোনেনি, মানুষের অন্তর কখনো তা কল্পনা করতে পারেনি। অতঃপর রাতের শেষ প্রহরে আল্লাহ তাআলা নিচে নেমে ঘোষণা করতে থাকে, আছে কি কেউ আমার কাছে ক্ষমা প্রার্থনাকারী? আমি তাকে ক্ষমা করে দেব। কেউ কি আছে আমার কাছে কোনো বস্তু প্রার্থনাকারী? আমি তাকে তা প্রদান করব। আছে কি কোনো প্রার্থনাকারী? আমি তার প্রার্থনা মঞ্জুর করব। সুবে সাদিক পর্যন্ত এ ধারা বজায় থাকে। আল্লাহ তাআলা বলেন, আর কায়েম করবে ফজরের নামাজ। নিশ্চয়ই ফজরের নামাজ উপস্থিতির সময়, অর্থাৎ এই সময় আল্লাহ ও তার ফেরেশতারাগণ উপস্থিত থাকে। হযরত হাসান বিন সুফিয়ান সহ সনদে হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু হতে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ফিরদাউসকে স্বীয় কুদরতি হাতে তৈরি করেছেন। এখানে মুশরিক, মদ্যপ ও অহংকারী প্রবেশ নিষিদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তিনটি বস্তু স্বীয় কুদরতি হাতে সৃষ্টি করেছেন। এক, হযরত আদম আলাইহিস সালামকে নিজ হাতে সৃষ্টি করেছেন। দুই, তাওরাত আল্লাহ তাআলা নিজ হাতে লিপিবদ্ধ করেছে। তিন, ফিরদাউসের গাছগুলো আল্লাহ তাআলা নিজ হাতে লাগিয়েছে। এরপর তিনি বলেছেন, আমার সম্মান ও বরত্বের কসম, তাতে মদ পানকারী ও দায়ুস প্রবেশ করতে পারবে না।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু জিজ্ঞাসা করলেন, মদ পানে অভ্যস্ত ব্যক্তি সম্পর্কে তো আমরা জানি, কিন্তু দায়ুসকে? উত্তরে বললেন, যে ব্যক্তি নিজ পরিবারে কোনো প্রকার নির্লজ্জ কাজের সুযোগ দেয়, অর্থাৎ নিজ পরিবার পরিজনের ভেতর অপকর্মে যার সম্মতি আছে। দারেমি রহমতুল্লাহ সনদে হযরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু হতে বর্ণনা করেন, আল্লাহ তাআলা স্বীয় কুদরতি হাতে চারটি বস্তু সৃষ্টি করেছেন: আরশ, কলম, জান্নাতে আদন ও হযরত আদম আলাইহিসসালামকে। অতঃপর অন্য মাখলুকাত সৃষ্টির ক্ষেত্রে বলেছেন, হও, ফলে হয়ে যায়। আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদৌসকে স্বীয় কুদরতি হাতে সৃষ্টি করেছেন এবং তাকে দৈনিক পাঁচবার উন্মুক্ত করে দিয়ে বলে, আমার বন্ধুদের জন্য তুমি তোমার সৌন্দর্য বৃদ্ধি করো এবং সুগন্ধি ছড়াও। ইমাম হাকিম রহমতুল্লাহ মুজাহিদ রহমতুল্লাহ বর্ণনা করেন, তিনি বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা জান্নাতে আদনের বৃক্ষরাজিকে কুদরতি হাতে রোপণ করেছেন। যখন তা পূর্ণাঙ্গ রূপ লাভ করল, তখন তার দ্বার রুদ্ধ করে দেওয়া হলো। অতঃপর তা প্রত্যেক সাহারির সময় খোলা হতো এবং আল্লাহ তা দেখতেন। তখন তা বলতো, অবশ্যই সফল কাম হয়েছে মুমিনগণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা জান্নাত এভাবে তৈরি করেছে, তার দেয়ালের একটি ইট হল স্বর্ণের, অন্যটি হল রূপের। সেখানে আল্লাহ তাআলা স্বীয় কুদরতি হাতে বৃক্ষরোপণ করেছেন। তখন তাকে কথা বলতে বললেন, তখন তা বলে উঠল, অবশ্যই সফল কাম হয়েছে মুমিনগণ। তখন আল্লাহ তাআলা বললেন, সুসংবাদ তোমার জন্য, তুমি হলে রাজা বাদশাহের ঠিকানা। ইবনে আবি দুনিয়া সনদে হযরত আনাস রাদিয়াল্লাহু হতে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা জান্নাতে আদনকে স্বীয় কুদরতি হাতে সৃষ্টি করেছেন। এর একটি ইট হল শুভ্র মুক্তার, আর অন্য একটি ইট হল লাল মুক্তার এবং অন্যটি হল সবুজ মুক্তার, আর এর মেঝে হল কস্তুরীর আস্তর মুক্তার, কাষ্ঠ জাফরানে। এরপর আল্লাহ তাআলা তাকে কথা বলতে বললেন। তখন সে বলে উঠল, অবশ্যই সফল কাম হয়েছে মুমিনগণ। তখন আল্লাহ তাআলা বললেন, আমার সম্মান ও বরত্বের কসম, তোমার মধ্যে আমি কোনো কৃপণকে প্রবেশ করাবো না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত তিলাওয়াত করলেন, যাদেরকে অন্তরের কার্পণ্য থেকে মুক্ত রাখা হয়েছে তারাই সফল কাম। আল্লাহ তাআলার এই বিশেষ মেহেরবানির ব্যাপারে চিন্তা করা উচিত। আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে যে সৃষ্টিকে সৃষ্টি করেছেন, আবার তার জন্যই স্ব হাতে গুণের জান্নাত সৃষ্টি করেছে। আদম সন্তানের জন্য এর চেয়ে অধিক মর্যাদা আর কি হতে পারে যে আল্লাহ তাআলা নিজ হাতে সৃষ্টি করে তাদের মর্যাদাবান করেছে ও অন্যান্য মাখলুকাত থেকে ভিন্নতা ও অনন্য বৈশিষ্ট্য দান করেছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হজরত মুসা আলাইহিস সালাম স্বীয় প্রভুকে জিজ্ঞাসা করছেন, জান্নাতের সর্বাপেক্ষা নিম্ন স্তরে কি হবে? উত্তরে বলা হলো, যে ব্যক্তি সকল লোক বেহেশতে প্রবেশের পর আসবে এবং তাকে বলা হবে, তুমি জান্নাতে প্রবেশ করো। তখন সে বলবে, হে আল্লাহ, আমি কিভাবে প্রবেশ করব? সকল লোক আপন স্থান দখল করে নিয়েছে এবং যা কিছু নেওয়ার তা নিয়ে নিয়েছে, আমার জন্য আর তাতে কি বাকি রয়েছে? তখন তাকে বলা হবে, তুমি কি পছন্দ করো? তোমাকে সে পরিমাণ প্রাচুর্য দেওয়া হবে যা দুনিয়ার সকল রাজা বাদশাহর নেই। তখন সে বলবে, হে প্রভু, আমি এতেই সন্তুষ্ট। তখন আল্লাহ তাআলা তাকে বলবেন, তুমি পাবে এবং এর চেয়ে চারগুণ বেশি পাবে। তখন সে বলবে, আমি এতে সন্তুষ্ট। তখন আল্লাহ তাআলা তাদের মর্যাদা বৃদ্ধি করে দিবেন এবং বলবেন, এই সেই ব্যক্তি যার জন্য আমি নিজ কুদরতি হাতে উত্তম প্রজাতি বৃক্ষরোপণ করেছি এবং সে জান্নাতে মোহর লাগিয়ে দিয়েছি। ফলে তাকে কোনো চোখ দেখেনি, কোনো কর্ণ তার কথা শ্রবণ করেনি, কোনো হৃদয় পটে তার কল্পনাকে স্থান দেয়নি। আল্লাহ তাআলার বাণী দ্বারা এর সমর্থন পাওয়া যায়। তিনি বলেন, কেউ জানে না তাদের জন্য নয়ন পথিকর কি লুকায়িত রাখা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, যারা তাদের প্রতিপালককে ভয় করত তাদেরকে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। যখন তারা জান্নাতের নিকট উপস্থিত হবে ও এর দ্বারসমূহ খুলে দেওয়া হবে এবং জান্নাতের রক্ষীরা তাদেরকে বলবে, তোমাদের প্রতি সালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যখন জান্নাতের দ্বারে উপস্থিত হয়ে তা খোলার জন্য প্রহরীকে বলবো, তখন সে বলবে, আপনি কে? উত্তরে আমি বলবো, আমি মুহাম্মদ। সে বলবে, হ্যাঁ, আপনার পূর্বে কারোর জন্য দরজা না খোলার জন্য আমাকে নির্দেশ দেওয়া হয়েছে। ইতিপূর্বে এ ব্যাপারে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে মুতাফাক আলাইহি হাদিস বর্ণনা হয়েছে। তাতে এই শব্দাবলী রয়েছে, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় এক জাতির দুটি বস্তু খরচ করবে, জান্নাতের প্রহরী তাকে ডাকতে থাকবে, অর্থাৎ প্রত্যেক দ্বারের প্রহরী এসে ডাকতে থাকবে, এদিক দিয়ে আসো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো এমন কথা যাতে কোনো প্রকার ত্রুটি নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অবশ্যই জান্নাতের প্রহরী তাকে ডাকবে, অর্থাৎ প্রত্যেক দ্বারের প্রহরী এ বলে ডাকবে, এদিক দিয়ে আসো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু বললেন, হে আল্লাহর রাসূল, এই সম্মান তো সেই ব্যক্তির প্রাপ্য যার কোনো ত্রুটি নেই। নবীজি বলেন, হ্যাঁ, আমি আশাবাদী তুমি তাদের একজন হবে। অপর বর্ণনা মতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু জিজ্ঞাসা করলেন, এমন কেউ কি আছে যাকে সকল দুয়ার হতে ডাকা হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, আমিও আশাবাদী তুমি তেমন একজন হবে।
যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের দ্বারে করাঘাত করবেন, তখন জান্নাতের প্রহরী উঠে বলবে, আমি আপনার আগে কারোর জন্য দরজা খুলব না এবং আপনার পরে কারোর জন্য উঠে দাঁড়াব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ মর্যাদা ও সম্মানের বহিঃপ্রকাশের জন্য জান্নাতের প্রহরী তার আগমনকালে উঠে দাঁড়াবে। জান্নাতের প্রহরী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া অন্য কারোর জন্য উঠে দাঁড়াবে না, বরং অন্য প্রহরীগণ তার সেবায় নিয়োজিত থাকবে। তাদের উপর সেই প্রহরীর অধিপতিত্ব মর্যাদা লাভ হবে। আল্লাহ তাআলা তাকে শুধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতের জন্য দাঁড় করাচ্ছেন। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্যে হেঁটে আসবে এবং তার জন্য দরজা খুলে দেবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি সর্বপ্রথম ব্যক্তি যার জন্য জান্নাতের দ্বার উন্মুক্ত করা হবে, কিন্তু আমার পূর্বেও একজন মহিলা জান্নাতে প্রবেশ করতে চাইবে। আমি বলবো, তুমি কে? সে বলবে, আমি সেই মহিলা যে শুধুমাত্র অনাথ শিশুর জন্য পুনরায় বিবাহ বন্ধনে আবদ্ধ হয়নি, বরং এভাবেই জীবন অতিবাহিত করেছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত আছে, কয়েকজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য অপেক্ষা করছিলেন। তিনি বলেন, কিছুক্ষণ পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাশরীফ আনলেন। তিনি যখন তাদের নিকট পৌঁছলেন, তখন তাদেরকে কোনো একটি বিষয়ে আলোচনা করতে শুনলেন। তিনি তাদের আলোচনা শুনে ফেললেন। তাদের একজন বলছিল, কি আশ্চর্য বিষয়, সেও মাখলুকাতের মধ্যেই আল্লাহর বন্ধু রয়েছে, যেমন আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বন্ধু নির্বাচন করেছেন। অন্য একজন বলল, আল্লাহ তাআলার সাথে কথোপকথনকারী অপেক্ষা অধিক আশ্চর্যকর কি হতে পারে? আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেছেন। অন্য একজন বলল, হযরত ঈসা আলাইহিস সালাম তো আল্লাহর কালেমা ও রুহু বাণী ও আত্মা ছিলেন। অন্য একজন বলল, আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে নিজের জন্য চয়ন করেছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উদ্দেশ্যে বের হলেন এবং সালাম দিয়ে বললেন, আমি তোমাদের সব কথাই শুনেছি। তোমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর বন্ধু হওয়ার ব্যাপারে আশ্চর্য বোধ করেছ, তা ঠিক, তিনি তাই ছিলেন, এবং মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে কথোপকথনকারী ছিলেন, তাও ঠিক। হযরত ঈসা আলাইহিস সালাম কালিমা ও তার পক্ষ হতে রুহু বা আত্মা ছিলেন, তাও ঠিক। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর মনোনীত হওয়া ঠিক। তবে আমি হলাম আল্লাহর তাআলা অত্যন্ত প্রিয় বন্ধু, গর্ব বা অহংকারের বিষয় নয়। আমি সর্বপ্রথম সুপারিশকারী এবং কিয়ামত দিবসে সর্বপ্রথম আমার সুপারিশই গ্রহণ করা হবে। এটা কোনো গর্ব বা অহংকারের বিষয় নয়। আমি কিয়ামতের দিবসে সর্বদা আল্লাহ তাআলার প্রশংসার ঝান্ডা উড্ডীন করব। এটাও কোনো অহংকারের বিষয় নয়। আমি কিয়ামত দিবসে সর্বপ্রথম জান্নাতের কড়া নাড়া দিব, তখন আমার জন্য তার দ্বার উন্মুক্ত করা হবে এবং আমি তাতে প্রবেশ করব। আমার সাথে দরিদ্র মুমিনগণ থাকবে। এটা কোনো অহংকারের বিষয় নয় যে পূর্ববর্তী এবং পরবর্তী সকলের মধ্যে আমি সর্বাপেক্ষা মর্যাদাবানশীল হব।
হযরত আনাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন পুনরুত্থান হবে তখন আমাকে সবার আগে উঠানো হবে। যখন তারা সকলে নিশ্চুপ থাকবে তখন আমি তাদের পক্ষে ভাষ্যকার হব। আর যখন তারা বাকরুদ্ধ হয়ে পড়বে তখন আমি তাদের নেতা হব। যখন তারা প্রতিনিধি হয়ে আসবে তখন আমি তাদের জন্য সুপারিশ করব। যখন তারা হতাশ হয়ে যাবে তখন আমি তাদেরকে সুসংবাদ দেব। আমার হাতেই প্রশংসার ঝান্ডার শোভা পাবে। সেদিন জান্নাতের চাবি আমার নিকটেই থাকবে। আমি আল্লাহ তাআলার নিকট আদম সন্তানদের মাঝে সর্বাপেক্ষা মর্যাদাবান হব। এটা কোনো অহংকারের বিষয় নয়। আমার চতুর্থ পার্শ্বে এমন হাজারো সেবক ঘুরতে থাকবে যেন তারা অন্তর্নিহিত মুক্তামালা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত দিবসে আমরা সকল উম্মত অপেক্ষা সর্বাগ্রে থাকব, অথচ তারা আমাদের পূর্বে কিতাব পেয়েছে আর আমরা তাদের পরে কিতাব পেয়েছি। শুধু এতটুকুই তাদের শ্রেষ্ঠত্ব। সহিহ মুসলিমে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি দুনিয়ায় সর্বশেষ আগমন করেছি, কিন্তু কিয়ামত দিবসে সর্বাগ্রে থাকব আর আমি জান্নাতে সর্বাগ্রে প্রবেশ করব, অথচ তারা আমাদের পূর্বে কিতাব পেয়েছে আর আমরা তাদের পরে কিতাব পেয়েছি। শুধু এতটুকুই তাদের শ্রেষ্ঠত্ব। তারা পরস্পরের মতবিরোধ করেছে আর তাদের সত্য সম্পর্কে মত পার্থক্য করা বিষয়গুলোতে আল্লাহ তাআলা আমাদের হিদায়াত দিয়েছেন। এটা তার ইহসান।